লক্ষীর ভাণ্ডারের টাকায় তীরবিদ্ধ পথকুকুরের প্রাণরক্ষা, এগিয়ে এলেন সঙ্গীতা রায় নামে এক গৃহবধূ। উত্তর দিনাজপুরের হেমতাবাদ ব্লকের কাস্তরাই গ্রামে এক মর্মান্তিক দৃশ্য। গলায় তীরবিদ্ধ অবস্থায় দিন কয়েক ঘুরে ঘুরে বেড়াচ্ছিল একটি পথকুকুর। তীব্র যন্ত্রণা নিয়ে প্রাণীটির সাহায্যের আশায় গ্রামের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরলেও অধিকাংশ মানুষ মুখ ফিরিয়ে নিয়েছিলেন। তবে ব্যতিক্রম ছিলেন গ্রামের এক গৃহবধূ সঙ্গীতা রায়। অবলার কান্না তিনি উপেক্ষা করতে পারেননি, পাশে পাননি পশু চিকিৎসা। শেষমেশ তিনি ফোন করেন পশুপ্রেমী সংগঠন উত্তর দিনাজপুরের পিপলস ফর অ্যানিম্যালসের দপ্তরে। সংস্থার সদস্যরা ওই রাতেই বৃষ্টির মধ্যে পৌঁছে যান কুকুরটিকে খুঁজতে। পরদিন বিকেলে কুকুরটিকে দেখা মাত্র আবারও ফোন করে কাতর অনুরোধ জানান সঙ্গীতা ও তার স্বামী উৎপল রায়। সংগঠনের সম্পাদক গৌতম তান্তিয়ার নেতৃত্বে আবারও অ্যাম্বুলেন্স নিয়ে ছুটে যান কর্মীরা। সেই গ্রামেই জরুরি অস্ত্রোপচারের মাধ্যমে তীরটি বের করে কুকুরটির প্রাণ বাঁচান প্যারাভেট দেবাশিস দাস, অনুজ চক্রবর্তী ও কৌস্তভ চক্রবর্তী। গলার দুপাশে 10টি করে সেলাই পরে দেওয়া হয় ওষুধ, ইঞ্জেকশন। কুকুরটি এখন আশঙ্কা মুক্ত।
এখানে কুকুরটাকে মানে তীর বেঁধেছিল গলায় আর কি, তীর মেরেছিল। আর অপারেশন করে তীরটা বের করে দিয়েছিল। সেই টাকাটা আমি মাসে লক্ষীর ভাণ্ডার পাই আর কি, ওখান থেকে দিলাম। কারণ আমাদের কুকুর তো আমাদের হচ্ছে একটা পোষ্য প্রাণী আর কি, আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, তাদের দেখে তো কষ্ট।